বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তারা NRC নিয়ে তারা একটা ভুল বার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছানোর জন্য তারা আন্দোলনে নেমেছে। তো বিষয়টা কি আছে, আমরা এটা তুলে ধরতে চাই যে আসাম থেকে একটা চিঠি এসছে NRC, উত্তম কুমার ব্রজবাসী, তার কাছে চিঠিটা আসে 30শে নভেম্বর 2024-এ। এবং সেই চিঠি এসপি অফিসে যখন আমাদের কোচবিহারে আসে, সেখান থেকে দিনহাটা থানায় যায়। তো 24শে ডিসেম্বর দিনহাটা থানায় গিয়েছিল। এবার দিনহাটা থানায় যাওয়ার পর সেটা দেখা গেল যে উত্তমকে 6/1-এ ডেকেছিল, কিন্তু আজকে অনেক দিন অতিবাহিত হয়ে গেছে, এতদিন চুপ কেন? কারণ এটা রাজনীতি করা হচ্ছে। তো পরিষ্কার করে বিষয়টা আমরা তুলে ধরতে চাই কোচবিহার জেলার পক্ষ থেকে যে কোচ রাজবংশী সম্প্রদায় কোনোভাবে আসামে NRC মধ্যে আসছে না। NRC যে আমাদের কোচ রাজবংশী সম্প্রদায় আছে, তাদের উপর প্রযোজ্য হয় না। তার কারণ যে আসাম সরকার যেটা মন্ত্রিসভায় সিদ্ধান্ত নিয়েছে এবং বিজ্ঞপ্তি জারি ঘোষণা করেছেন যে কোচ রাজবংশী যারা আছেন, যে কোচ রাজবংশী সম্প্রদায়ের যে নেটিভ বা আসামের বাসিন্দা, কোচ রাজবংশী সম্প্রদায়ের সঙ্গে আরও দুই তিনটি এর মধ্যে যুক্ত আছেন, যে সম্প্রদায় যুক্ত আছে, যাদেরকে আসাম সরকার সেখানকার স্থায়ী বাসিন্দা হিসাবে স্বীকৃতি দিয়েছেন, স্থায়ী বাসিন্দা হিসাবে স্বীকৃতি দিয়েছেন। NRC কেবলমাত্র তাদের জন্যই প্রযোজ্য যারা আসামের বাইরের থেকে যারা সেখানে এসছেন, বিভিন্ন জায়গা থেকে, সে অনুপ্রবেশও হতে পারে, যারা ওখানটায় সেটেল হয়েছে, যেমন বাংলাদেশি অনুপ্রবেশ বা অন্য অন্য প্রান্ত থেকে যারা লোকজন এসছে আসামে, তাদের জন্যই, কিন্তু আসামের আদি বাসিন্দাদের জন্য কিন্তু NRC নয়। এই ক্ল্যারিটি ছিল না বহু আগেও। যখন NRC তৈরি হয়, অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশে যখন NRC হলো আসামে তৃতীয়, তাই এই 29,000 যে কোচ রাজবংশী সম্প্রদায়ের মানুষ আছে, যে মামলাগুলো চলছিল যাদের বিরুদ্ধে, সেই মামলা একসাথে ডিসমিস করে দেওয়া হলো এবং আসাম সরকার সেগুলোকে প্রত্যাহার করে নিয়েছে। আপনারা জানেন যে আমাদের বসুন্ধরা প্রকল্প যেটা মোদিজি করেছেন, যেটা আসাম সরকারও সেটা প্রকল্পে আছে, চালু আছে আসামে, যেটাকে আমরা ভূদান প্রকল্প বা জমিদান প্রকল্প বলা হয়।
এই বসুন্ধরা প্রকল্পে যারা ওখানকার আদি বাসিন্দা যারা আছে বা কোচ সম্প্রদায়ভুক্ত অন্তর্ভুক্ত যারা আছেন, তাদের জন্য যারা এই বসুন্ধরা প্রকল্পের আওতায় আসবেন, তাদের কোনো রকম ডোমিসাইল সার্টিফিকেট দেখাতে হবে না, কোনো আবাসিক সার্টিফিকেট দেখানোর প্রয়োজন নেই। কোচ রাজবংশী সম্প্রদায়ের মানুষ যদি নিজে গিয়ে বলে যে আমরা কোচ রাজবংশী সম্প্রদায়ের মানুষ এবং তাদের পরিচয়পত্র দেখিয়ে তারা যদি সরকারকে দেয়, তারই পরিপ্রেক্ষিতে সেখানকার সরকার সেই কোচ রাজবংশী সম্প্রদায়কে সেটা ভূমিদান বা জমিদান করে থাকেন বা তার সেই বসুন্ধরা প্রকল্পের সঙ্গে তারা যুক্ত করে নেন। তার ফলে যে NRC নিয়ে রাজবংশী সমাজের মধ্যে যে ভয়ের একটা বাতাবরণ পশ্চিমবঙ্গ সরকার, এই পশ্চিমবঙ্গ সরকার যে একটা ভয়ের বাতাবরণ তৈরি করছে তথা মুখ্যমন্ত্রী এই ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, তা অনুভূত প্রেত বা বিদ্বেষমূলক বা বিভ্রান্তিমূলক, তা মিথ্যা এবং তা অপপ্রচার চলছে আমাদের এখানটায়। তাই কোচ রাজবংশী সম্প্রদায়কে নিয়ে এই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, এই NRC নিয়ে কোনো কারণ নেই। যেহেতু অলরেডি আসাম সরকার যে প্রায় 29,000 কেস সেটা ডিসমিস করে দিয়েছে, তাদের আর আলাদা কোনো পরিচয়পত্রের দরকার নেই, তারা স্থায়ী বাসিন্দা হিসেবে স্বীকৃত পেয়েছে। সুতরাং কোচ রাজবংশী সম্প্রদায়ের কোনো ভয়ের কোনো কারণ নেই। এখানে ভোট ব্যাংক তৈরি করার জন্য তৃণমূল কংগ্রেস, আমরা লক্ষ্য করলাম তৃণমূল কংগ্রেস যে মানুষের কাছে একটা ভুল বার্তা পৌঁছানোর জন্য এই সমস্ত কিছু করছে। যেহেতু সামনে ভোট আসছে, সুতরাং এই ভোটের নামে মানুষের মধ্যে একটা ভীতি ঢুকিয়ে দিয়ে, ভয় ঢুকিয়ে দিয়ে, অর্থাৎ যেহেতু রাজবংশী একটা ভয়ের বার্তা তৈরি করে সেই ভোটগুলোকে তাদের ভোট ব্যাংকে পরিণত করার একটা চেষ্টা চলছে। তো আমরা পরিষ্কারভাবে এটা তুলে ধরছি যে এই নিয়ে কোচবিহারে রাজবংশী, কোচ রাজবংশী, তাদের কোনো ভয়ের কোনো কারণ নেই। তাদের কাউকে এখান থেকে কোথাও যেতে হবে না, তাদের কোনো রকম অসুবিধা হবে না, একজনও এখান থেকে কোথাও যাবে না। শুধুমাত্র মুখ্যমন্ত্রী ভোট ব্যাংক তৈরি করার স্বার্থে তারা এই সমস্ত অপপ্রচার করছেন, বিভ্রান্তিমূলক প্রচার করছেন, মিথ্যা কথা প্রচার করছেন, অপপ্রচার করছেন। সুতরাং আগামী দিনে যাতে আমাদের কোচবিহারে রাজবংশীরা ভয় না পায়, তার জন্য আজকে আমরা এই প্রেস কনফারেন্স আমরা ডেকেছি যে আমরা বার্তা দিতে চাই যে আতঙ্কিত হওয়ার, কারো কোনো আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আপনারা নির্ভয়ে এখানে থাকুন, আপনাদের কিচ্ছু হবে না। যেটা প্রচার করছে সেটা অপপ্রচার, ভোট ব্যাংক তৈরি করার জন্য তৃণমূল একটা চক্রান্ত করছে বা ভয়ের বাতাবরণ তৈরি করার জন্য করছে।
রাজবংশী সম্প্রদায় যারা আছে তাদের ভয়ের কোনো কারণ নাই, মুখ্যমন্ত্রী সেটা একটা অপপ্রচার করছে। তবে এই যে নোটিশটা এসেছে সেটা কি ভুয়ো?
শুনুন, কোনো না কোনো এক সময় যে উত্তম কুমার ব্রজবাসী যে আছে, তিনি কোনো না কোনো সময় নিশ্চয়ই আসামে গিয়েছিলেন, সেখানে কাজের সন্ধানে গিয়েছিলেন, সেখানে কাজ করতেন। তো ওখানে কাজ করতে গেলে কিছু ডকুমেন্টস, যে বাড়িতেই থাক না কেন তার একটা ডকুমেন্টস দিতে হয়। তো ডকুমেন্টস ছিল, সেই ডকুমেন্টস সূত্রে হয়তো তার সেখানে নামটা উঠে গেছে, সেই সূত্রে সেখানে থেকে চিঠি এসেছে। এটা তো আলাদা স্টেট না।
তাহলে কি পশ্চিমবঙ্গ থেকে আসামে যারা কাজ করতে যাচ্ছে সেক্ষেত্রে কি তাদেরও নোটিশ আসতে পারে?
শুনুন, যারা ওখানে গিয়েছেন, দীর্ঘদিন ধরে কাজ করেছেন, তাদের হয়তো সেখানে যারা ভোটার লিস্টে নাম উঠেছেন বা কোনো স্থায়ী হিসাবে কোনো ডকুমেন্টস দিয়েছেন যে আমরা এখানকার স্থায়ী বাসিন্দা হতে চাই, তাদের শুধু তাদের পক্ষে হয়তো এই সব ঘটনা ঘটেছে। কিন্তু যারা সেটা করেনি তাদের কোনো বিষয় নেই। তারা আসামের লোক তো এখনও যাচ্ছে, কাজ করছে, আবার চলে আসছে, এরকম কোনো বিষয়।
না, এই যে ধরুন যে আপনার ওনার কাছে 15 তারিখের মধ্যে বা কোর্ট বলেছে যে সমস্ত নথিপত্র জমা দিতে হবে 15ই জুলাইয়ের মধ্যে, যদি সেটা না দেয় সেক্ষেত্রে কোর্ট একাধিক অ্যাকশন নিতে পারে ওর বিরুদ্ধে, এবং মানে অনুপ্রবেশকারী হিসেবে ঘোষণা করে দিতে পারে, ওর বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করতে পারে, একাধিক আইনের ইয়েতে একাধিক সম্ভাবনা আছে। তাহলে এই যে বলা হচ্ছে, আপনারা বলছেন যে সমস্ত রকম কেস ডিসমিস করে দেওয়া হয়েছে, বাট একে 15 জুলাইয়ের মধ্যে আবার বলেছে আপনাকে হাজির হতে হবে, তাহলে এটা দুরকম হয়ে গেল না বিষয়টা?
না, দেখুন, বিষয়টা হচ্ছে যে কোর্ট কোর্টের মতো চলবে, সে বিষয় আলাদা, কোর্টের ঊর্ধ্বে কেউ নয়, কোর্ট কোর্টের মতোই চলবে। এইবার যে বিষয়টা, যে এখানে দ্বিচারিতার কোনো বিষয় নেই, দ্বিচারিতার কোনো বিষয় নেই। এখানে এনআরসির মধ্যে এরা পড়বেই না, রাজবংশী সম্প্রদায় পড়বেই না, সুতরাং ভয়ের তো কোনো কারণই নেই। এটা তো বলেই দিয়েছে, 29,000 তো এটা বলেই দিয়েছে, তার ডকুমেন্টস আমাদের কাছে আছে, আপনাদের হাতে আমি তুলে দিচ্ছি।
রাজবংশীরা যদি এই এনআরসির আওতায় না পড়ে তাহলে যে উত্তম কুমার ব্রজবাসী তার কাছে নোটিশ এলো কি করে?
দেখুন, এর আগে কেস হয়েছে, আমি আপনাদের বলছিলাম যে 29,000 যে কোর্টে কেস হয়েছিল, আমি আপনাদের এর আগেও বলেছি যে এফআর ফরেনার্স রেজিস্ট্রেশনে যে অফিসের থেকে যে কেসগুলো হয়েছিল, সেই কেসগুলো আগে হয়েছিল, সেগুলো আসাম সরকার বাতিল করেছে। তো এটা তো একটা উত্তম পদক্ষেপ নিয়েছে সরকার, আসাম সরকার।
সেটার মধ্যে।